গল্পের নাম গোপাল ভাঁড় আর মিষ্টির দোকানদার। একদিন গোপাল ভাঁড় মামার বাড়ি যাচ্ছিল। যেতে যেতে রাস্তায় তার খুব খিদে পেল। রাস্তার পাশে একটা মিষ্টি দোকান দেখে সেখানে এগিয়ে গেল। গিয়ে দেখল ময়রার ছেলে সেখানে বসে আছে। গোপাল ভাঁড় বলল, তুমি আমাকে চিনতে পারছ? ছেলেটি বলল, না। গোপাল ভাঁড় বলল, আমার নাম মাছি। ছেলেটিকে গোপাল ভাঁড় বলল, তোর বাবাকে বল মাছি এসেছে। ছেলেটির বাবা বাড়ির ভিতরে কি যেন একটা কাজ করতেছিল। ছেলেটি তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা মাছি এসেছে। ছেলেটির বাবা ওখান থেকেই বলল, মাছি আসুক, তুই বসে থাক ওখানে। গোপাল ভাঁড় দোকানের মিষ্টির হাঁড়ি থেকে মিষ্টি বের করে খেতে লাগল। ছেলেটি চিৎকার করে বলল, বাবা মাছি মিষ্টি খেয়ে নিচ্ছে। বাবা বাড়ির ভিতর থেকে বলল, মাছি মিষ্টি খাক, তুই ওখানেই বসে থাক। গোপাল ভাঁড় মিষ্টি খেয়ে দোকান থেকে বেরিয়ে গেল। ছেলেটি আবার চিৎকার করে বলল, বাবা মাছি মিষ্টি খেয়ে চলে গেল। বাবা বলল, যাক। ছেলেটির বাবা কিচ্ছুক্ষণ পরে এসে দেখল হাঁড়ির মিষ্টি অর্ধেক হয়ে গেছে। ছেলেটির বাবা ছেলেটিকে বলল, মিষ্টি কে নিয়ে গেল? ছেলেটি বলল, বাবা মাছিতে তো মিষ্টি খেয়ে চলে গেল। ছেলেটির বাবা মাথায় হাত নিয়ে বসে পড়ল। আর একদিন গোপাল ভাঁড় হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছিলেন। পথে হঠাৎ এক নতুন মিষ্টির দোকান চোখে পড়ল। দোকানের সামনেই বড় করে লেখা, একবার খেলে ভুলতে পারবেন না। গোপাল ভাবলেন, এটা তো দেখি চমৎকার সুযোগ, দেখি কি এমন মিষ্টি বিক্রি হচ্ছে। তিনি দোকানে ঢুকে দোকানদারকে বললেন, দাদা, একটু মিষ্টি দিন তো, শুনছি খেলে নাকি ভুলতে পারবো না। দোকানদার হাসিমুখে গোপালকে একটা রসগোল্লা দিলেন। গোপাল এক কামড় দিতেই মুখ বাঁকিয়ে বললেন, এইটা আবার কি মিষ্টি? এটা তো পুরো নুনের মতো তিতো। দোকানদার লজ্জায় পড়ে গেল, বলল, মাফ করবেন বাবু, ভুল করে নুনের কৌটা দিয়ে বানিয়েছি। গোপাল মুচকি হেসে বললেন, তাহলে তো তোমার দোকানের লেখা একদম ঠিক আছে। একবার খেলে ভুলতে পারবো না, সত্যিই ভুলতে পারবো না। এমন নুনের রসগোল্লা জীবনে প্রথম খেলাম। তারপর গোপাল হেসে হেসে পুরো বাজারে গল্পটা ছড়িয়ে দিলেন। ফলে দোকানের খ্যাতি হয়ে গেল ঠিক উল্টো কারণে, সবাই আসতো দেখতে সেই বিখ্যাত, ভুলতে না পারা নুনের রসগোল্লা।